রাজ্যে বাড়ছে জঙ্গি আনাগোনা, বিশ্বস্ত সূত্রে এমনটাই খবর। কাঞ্চনপুর ছয়ঘরপুর সীমান্ত দিয়ে জঙ্গিদের এই আনাগোনা শুরু হয়েছে। ইতিমধ্যে প্রবেশ করছে বহু জঙ্গি। ফলে কাঞ্চনপুরের মুখ থুবড়ে পড়েছে উন্নয়নমূলক কাজকর্ম। গ্রামোন্নয়ন দপ্তর, পূর্ত দপ্তর এবং পানীয় জল সম্পদ দপ্তর এর পক্ষ থেকে কাঞ্চনপুরের প্রত্যন্ত এলাকায় উন্নয়নমূলক কাজকর্ম শুরু হয়েছিল। সূত্রের খবর, সম্প্রতি উন্নয়নমূলক কাজে নিয়োজিত শ্রমিক এবং ঠিকাদারদের হাতে চাঁদার রসিদ ধরিয়ে দিয়েছেন জঙ্গি দল। ফলে কাজকর্ম ছেড়ে এসেছে ঠিকাদার ও শ্রমিকরা, যার কারণে আনন্দবাজার থেকে সাত নালা পর্যন্ত গত কয়েকদিন ধরে সন্ধ্যা হতে সুনসান হয়ে যায়। এমনকি কাঞ্চনপুর বাজার ছাড়াও কাঞ্চনপুর স্কুল রোডেও একই অবস্থা সন্ধ্যার পর থেকে সৃষ্টি হয়ে আছে। আতঙ্কে মানুষের বাড়িঘর থেকে বের হতে চাইছে না। আরও জানা যায়, কাঞ্চনপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ছয়ঘরপুর দিয়ে অবাধে বেশ কয়েকজন বৈরী কাঞ্চনপুর মহকুমায় প্রবেশ করেছে। বাংলাদেশের খাগড়াছড়ি এলাকায় শঙ্করচোর খোলা থানাধীন ভিকি নালা গ্রামে ত্রিপুরা থেকে কিছু যুবকের গিয়ে প্রশিক্ষণ দিয়েছে। তাদের হাতে তুলে দেওয়া হয়েছে অস্ত্র। এখন তারা কাঞ্চনপুর মহকুমায় দিয়ে রাজ্যে প্রবেশ করতে শুরু করেছে। কাঞ্চনপুর মহকুমা যেসব ঠিকাদারদের চাঁদার নোটিশ দিচ্ছে, তারা ঠিকাদারদের হোয়াটসঅ্যাপেও এ কে ফর্টি সেভেন কাঁধে নিয়ে ছবি পাঠাচ্ছে, যা দেখে রীতিমতো আতঙ্কিত ঠিকাদাররা। কাঞ্চনপুর মহকুমা জুড়ে এই ধরনের গুঞ্জন রীতিমতো ছড়িয়ে পড়ল। সরকারের পক্ষ থেকে এর কোনো স্পষ্টীকরণ দেওয়া হয়নি, কিন্তু সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এ বিষয় নিয়ে মুখ খুললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, রাজ্যে জঙ্গি সমস্যা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। এ বিষয়ে নিশ্চয়ই সরকারের কাছে খবরাখবর রয়েছে। যদি সরকারের কাছে খবর না থাকে তাহলে সেটা সরকারের দুর্বলতা, কারণ এ জঙ্গিরা বাইরে কোথা থেকে রাজ্যে আসছে এবং তাদের পেছনে কোনো শক্তি রয়েছে, সে বিষয়ে সরকারই সবচেয়ে ভালো জানবে। পূর্বতন সরকারের এদিকে নজর ছিল বলে জঙ্গিদের মূল জায়গায় আঘাত করার চেষ্টা করেছে। তৎকালীন সময়ে যেমন তাদের বিরুদ্ধে মতাদর্শের লড়াই করেছে এবং তাদের যুক্তিসঙ্গত কিছু সমস্যা কিভাবে সমাধানের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে জঙ্গিরা যে সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করত, সে সীমান্ত অত্যন্ত সুরক্ষিতভাবে বিএসএফ, সিআরপিএফ এবং টিএসআর কে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করার জন্য বলা হতো এবং সেখানে জঙ্গিদের রুখতে নিরাপত্তা রক্ষীদের স্বাধীনতা দেওয়া হয়েছিল। এগুলো যদি সরকার সমাধানের জন্য ব্যবস্থা না নেয় তাহলে সমস্যা বাড়বে বলে অভিমত ব্যক্ত করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, জনগণ শান্তি ও সম্প্রীতি চায়, তার সন্ত্রাস চায় না। তাই রাজ্য সরকারকে কার্যকরী ভূমিকা গ্রহণ করা প্রয়োজন বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
ফির জঙ্গিদের আনাগোনা এবং প্রবেশের একটা চেষ্টা চলছে। মানে দীর্ঘদিন যে মানে লড়াই করে যে জঙ্গি অনুপ্রবেশ বন্ধ হয়েছিল বা জঙ্গিদের এ হয়েছিল।
না, এটা তো আহ, আমাদের রাজ্যে এই সমস্যাটা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। সরকার নিশ্চয়ই তার কাছে খবরাখবর থাকবে, যদি না থাকে এটা সরকারের দুর্বলতা হবে। কাজেই বাইরে থেকে জঙ্গিরা আসছে, এরা কোন জায়গা থেকে আসছে, কোথায় তারা সংগঠিত হচ্ছে, তাদের পেছনে কোন শক্তি, এটা তো সরকারই সবচেয়ে ভালো জানবে। তো আমরা সরকার চালাবার সময় তো এইগুলির প্রতি নজর আমাদের ছিল, ফলে আমরা মূল জায়গায় আঘাত করার চেষ্টা করেছি। মতাদর্শের লড়াইটা যেমন তাদের বিরুদ্ধে আমরা করেছি, এবং তাদের কিছু মানে যুক্তিসঙ্গত সমস্যা নিয়ে তারা কথা বলবার চেষ্টা করত, সেগুলো সমাধানের জন্য আমরা সরকারিভাবে উদ্যোগও নিয়েছি, উন্নয়নমূলক কাজ। এবং তারা যে সীমান্ত অতিক্রম করে রাজ্যের ভেতর ঢুকে গোলমাল বাঁধাবার চেষ্টা করতেন, সেই সীমান্ত খুব দৃঢ়ভাবে সুরক্ষিত করে বিএসএফ, সিআরপিএফ, আমাদের টিএসআর, তাদেরকে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা বলতাম, এবং সেখানে তাদের স্বাধীনতা ছিল। তো এগুলো যদি সরকার গ্রহণ না করে তাহলে সমস্যা বাড়বে, এবং এই জায়গায় সরকারকেই ভূমিকা গ্রহণ করতে হবে। জনগণ শান্তি চায়, তারা সন্ত্রাস চায় না, তারা সম্প্রীতি চায়। আমরা দেখেছি এটা চাই বলেই মানুষের বড় অংশ সরকার থেকে উদ্যোগ নিয়ে যখন রাজনৈতিক, প্রশাসনিক এবং সাংগঠনিক ভূমিকা নিয়ে এটাকে মোকাবেলা করার চেষ্টা করছে, ত্রিপুরা রাজ্যের অধিকাংশ অংশের মানুষ, একটা ছোট্ট অংশকে বাদ দিলে পর তারা সেখানে কার্যকরী ভূমিকা নিয়েছে। আমাদের রাজ্য সরকারকেও সেই ভূমিকা গ্রহণ করতে হবে।
এদিকে এই বিষয় নিয়ে ধলাই জেলার পুলিশ সুপার মিহিরলাল দাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, ধলাই জেলায় জঙ্গি অনুপ্রবেশের কোনো খবর এখন পর্যন্ত পুলিশ প্রশাসনের কাছে নেই। তারপরও পুলিশ সবসময় সতর্ক এবং সচেতন থাকছে, পাশাপাশি রুটিন মাফিক অপারেশন চালানো হচ্ছে বলে জানান পুলিশ সুপার। তিনি আরো জানিয়েছেন, ধলাই জেলার উন্নয়নমূলক কাজ চলছে, জঙ্গিদের পক্ষ থেকে ব্যাঘাত ঘটানোর কোনো খবর এখন পর্যন্ত নেই পুলিশের কাছে।
দেখুন, আপাতত ধলাই জেলায় এরকম কোনো ধরনের এক্সট্রিমিস্টের মুভমেন্ট নেই। আর আমরা সর্বদাই সচেতন এবং সতর্ক আছি। আমাদের যে রেগুলার রুটিন মাফিক যে আমাদের অপারেশনস এগুলিও চলছে, ডিউটি চলছে, এরকম কোনো খবর আমাদের কাছে এখনও নেই। এবং আমাদের কাছে মানে ধলাই জেলায় কোনো ধরনের এক্সট্রিমিস্ট গ্রুপের কোনো মুভমেন্ট নেই। Thank you.
আচ্ছা, এমনি এ বিষয়ে কি মানে আপনার বিএসএফ বা টিএসআর বা যারা রয়েছে সব?
হ্যাঁ, আমাদের এগুলি চলছে রুটিন ওয়ার্ক, আমাদের যে ডেভেলপমেন্ট কাজ যেগুলো যেখানে হচ্ছে ওগুলিও চলছে, আমাদের অপারেশন চলছে।
তবে কাঞ্চনপুর নিয়ে চিন্তা বাড়ছে সাধারণ মানুষের। সেখানে গোয়েন্দা শাখার পক্ষ থেকে পুলিশের কাছে এবং সরকারের কাছে কি তথ্য রয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছুই জানা যায়নি। দ্রুত বিষয়টি সামনে আনার প্রয়োজন বলে মনে করছে কাঞ্চনপুরবাসী, কারণ মানুষ বাড়িঘর থেকে বের হলে আতঙ্কে ভুগছে পরিবারের লোকজন। Syandan TV.